চলতি পথে হঠাৎই তাদের সাথে দেখা। কারো হাতে তীর ধনুক, কারো হাতে লাঠি, আবার কেউ বহন করছেন জাল। তাদের পূর্বপুরুষদের অস্তিত্ব ধরে রাখতেই এই আয়োজন। বাংলাদেশের প্রাচীন ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্যতম সাঁওতাল জনগোষ্ঠী। বর্তমানে সাঁওতালদের প্রধান তিনটি উৎসবের মধ্যে একটি শিকার উৎসব। একসময় সাঁওতালদের প্রধান পেশা ছিল বন্যপ্রাণী শিকার। তীরধনুক নিয়ে ঝোপ জঙ্গলে শিকার করত তারা। কালের পরিবর্তনে পরিবর্তিত হয়েছে তাদের পেশা। এখন বছরে দুই একবার পরিবারের যুবাদের নিয়ে বেরোয় শিকারে।
এনারা হলো সাঁওতাল, বিভিন্ন জীবজন্তু শিয়াল বেজি গাওরা এগুলো আর কি মারিচ্ছে।
এই এরা সাঁওতালরা আসলে খুব কম আসে, এক গমের সময় আসে আর এই আমনের সময় বাগুনের টাইমে আসে আর কি। তাছাড়া আর কখনো দেখা যায় না।
সাঁওতালরা শিকারী, শিকার করেই চলত তাদের জীবন। তাই তো বছরে একবার হলেও দেখা মেলে তাদের। শিয়াল বেজি সহ বিভিন্ন বন্যপ্রাণী শিকার করে তারা। এতে কিছুটা হলেও উপকৃত হয় পল্লীগ্রামের হাঁস মুরগি পালনকারীরা।
সাঁওতালরা বারে বারে এরকম আসে, আসে বেজি শেয়াল এই বন্য প্রাণীগুলো কিছু কিছু মারে আর কি। তো মারে আমার ক্ষতিও হয়, ভালো হয়, তবে ভালোটাই মনে হয় বেশি হয়, কারণ শেয়াল এদিকের ছাগলের ক্ষতি করে, বেজি মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চাগুলো খায়, বা এই যে হাঁসের বাচ্চাগুলো নষ্ট করে। তো এটা মারে অবশ্য আমাদের এলাকার কিছু কিছু উপকার হয়।
এই টাইমে অবশ্য দেখা যাচ্ছিল, অনেক আগে থেকে মারিচ্ছিল, আসে সময় সময়, না খুব কম দেখা যায়, এই মুহূর্তে আসছে আর কি।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী বন্যপ্রাণী শিকার দণ্ডনীয় অপরাধ হওয়া সত্ত্বেও সাঁওতালদের এই শিকার ইতিবাচক হিসেবেই দেখছেন এলাকাবাসী। রাশেদ নীরব, Nitto News, Bogura.